কলেজের প্রিন্সিপাল সাহেব বসে আছেন, প্রফেসররা বসে আছেন, আর কলেজের স্টুডেন্টরাই আছে, অন্য আদার্স কোনো ব্যক্তি নেই, কলেজের স্টুডেন্টরাই আছে। আমি বক্তব্যের শুরুতেই অ্যাটেনশন করানোর জন্য বেশ কিছু কথা বলেছিলাম, তো আজকে এখানেও আমি সেই কিছু কথা আপনাদেরকে পেশ করব। এক নম্বর আমি বলেছিলাম, একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু, একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু। তো একটা স্টুডেন্ট বলল, স্যার অনেক পার্থক্য। তা আমি বললাম দু চারটে বলো। ছেলে চুপ করে গেল। তখন আর একটা স্টুডেন্ট উঠে দাঁড়িয়ে বলল, স্যার আমি বলবো মুসলিম আর অমুসলিমের পার্থক্য। আমি বললাম বলো। ছেলেটি বলছে, স্যার মুসলিমটার গালে দাড়ি থাকবে, অমুসলিমটার গালে দাড়ি থাকবে না। আমি বললাম এটা হান্ড্রেড পার্সেন্ট আনসারটা হলো না। বলছে কেন স্যার? আমি বললাম আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছেন? এ গ্রেট ভোটার রবীন্দ্রনাথ ঠাকুরের গালে দাড়িটা আমার দাড়ির থেকে অনেক বড় দাড়ি ছিল। ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সক্রেটিসের গালে দাড়ি ছিল, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, আসারাম বাবুর গালেও দাড়ি আছে, রামদেবের গালেও দাড়ি আছে, মুসলমান নয়। তখন আর একটা স্টুডেন্ট দাঁড়িয়ে বললো, স্যার আমি বলবো। আমি বললাম বলো। স্টুডেন্টটা বলছে, স্যার মুসলিমটার মাথায় টুপি থাকবে, অমুসলিম।